বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কি কাজরা ফেলছে, কাজরাতে কি হচ্ছে? ও আচ্ছা, এটাতে তাহলে কোনো একটা জিনিস তৈরি হচ্ছে। আমি তো ভাবছিলাম ডাস্টবিনে কাজরা ফেলছে। তো আচ্ছা, এগুলোকে কি করছে? তো এগুলো হচ্ছে কার্ডবোর্ড তৈরি হচ্ছে। দেখুন এখানে একটা কার্ডবোর্ড তৈরি করার মেশিন, একটাতে একটা জায়গায় জল জাতীয় কিছু পড়ছে, সেখানে কাজরাগুলো দেওয়া হচ্ছে, ছেঁড়া কার্টুনও দেওয়া হচ্ছে, বা আশেপাশে এলাকা থেকে কাজরা নিয়ে এসে ফেলে দিচ্ছে। সেই কাজরা থেকে কি হচ্ছে দেখুন, একটা অসম্ভব একটা জিনিস হচ্ছে কাজরা থেকে। সেগুলো কনভারের মাধ্যমে যাচ্ছে, কনভারের মাধ্যমে গিয়ে দেখুন প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হয়ে আবার একটা কনভারে পড়ছে। সেখানে সূক্ষ্মভাবে নিরীক্ষণ করার পর দেখুন আর একটা কনভারে চলে যাচ্ছে, আর একটা কনভার থেকে উপর হয়ে আবার উপর হয়ে অনেক ঘুরে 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 ফাইনালি একজন সেখানে কেটে নিচ্ছে, একটা লেয়ারের মাধ্যমে সেটা কেটে নিচ্ছে। দেখুন কেটে এখানে প্যাকিং করছে বা সাজিয়ে রাখছে। তো কি সূক্ষ্মভাবে কাটছে দেখুন, এবং মেহনতভাবে কাজটা করছে। তো আপনাদের কি মনে হচ্ছে? খুব সূক্ষ্মভাবে কাজটা হচ্ছে। তারপর একজন এসে কার্টুনগুলো নিয়ে যাচ্ছে আর একটা জায়গায়, সেখানে গিয়ে আর একটা প্রসেসিংয়ের মাধ্যমে সমান লেভেল করা হচ্ছে কার্টুনগুলো, যে আঁকা বাঁকা কার্টুনগুলো সেগুলো প্লেন করা হচ্ছে, সমান করা হচ্ছে। সেগুলো সমান করার পর একটা ট্রলির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, ট্রলির মাধ্যমে নিয়ে গিয়ে রোদে শুকনো করতে দিচ্ছে। দেখুন পুরো মাঠটাতেই কার্টুন বোর্ড বিছিয়ে দিয়েছে শুকনো করার জন্য। এখানে রোদে শুকনো করার পর এগুলো তুলে নেওয়া হচ্ছে, তুলে নিয়ে আবার কি করছে, আবার এগুলো লোড করে কারখানায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুব সূক্ষ্মভাবে কাজটা হচ্ছে, খুব পরিশ্রম করে কাজটা করছে এবং তাড়াতাড়ি কাজটা হচ্ছে, খুব তাড়াতাড়ি হচ্ছে এবং খুব যত্ন সহকারে কাজটা করছে। তারপর এগুলো চলে যাচ্ছে আবার ফ্যাক্টরিতে পুনরায় কাটিংয়ের জন্য, লেভেলভাবে কাটার জন্য। এটা আবার ফ্যাক্টরিতে চলে এসছে কাটিং মেশিনে, সেটা লেভেল করে কাটছে। যেভাবে আমাদের বই খাতা কাটা হয় সেভাবে কার্ডবোর্ডগুলোকে লেভেল করে কাটছে, মাপ করে স্কেল দিয়ে মাপ করে কাটা হচ্ছে। কোন কত বড় কার্ডবোর্ডটা হবে সেইটা এখানে মেপে কাটা হচ্ছে প্লেন করে একদমই। তো আপনাদের ভিডিওটি কেমন লাগছে দেখুন। এগুলো এবার মার্কেটে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।